তো ঘটনাটি হলো আজকে সকাল দশটার দিকে আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আছে সেই ইনফরমেশন বিষয়ে ওসি নিশিগঞ্জ ওপি একটা মদনমোহন বাড়ির কাছে নিশিগঞ্জ মদনমোহন বাড়ির কাছে একটা ছোট মহিন্দ্রা গুডস ভেহিকেলকে আটক করে এবং সেই গুডস ভেহিকেল থেকে পনেরো প্যাকেট গাঁজা উদ্ধার হয় যেটা ওজন করে পাওয়া গেছে প্রায় পঁয়তাল্লিশ কিলোগ্রাম এবং সেই গাড়ির চেয়ে ড্রাইভার এবং গাড়ির যে আরেকজন ছিলেন দুজনকে আমরা অ্যারেস্ট করে থাকি তাদের নাম হলো গণেশ সরকার যার বাড়ি হচ্ছে কুন্ডি বাড়ি এবং আরেকজন ছিলেন যার নাম হচ্ছে বুদ্ধি সরকার যার বাড়ি হচ্ছে রাজপুর কোতলি থানার তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকে গতকাল আগামীকাল তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড স্যার কোথা থেকে কোথায় যাচ্ছিল এই গাড়িটা এই গাড়িটা কুন্ডি বাড়ি থেকে যতটুকু প্রাথমিক তদন্ত করে পেয়েছি যে কুন্ডি বাড়ি থেকে তারা ভুকসারাঙ্গা হয়ে মিশিগঞ্জে এসেছিল তার মানে মানে এই গাঁজা পাচার চক্রটা এখন মানে একটা সময় দেখা গেছিল যে মাথাভাঙা কোচবিহার যে রাজ্য সড়ক সেই রাজ্য সড়ক ধরে বিভিন্ন সময় নিশিগঞ্জ আউটপোস্ট থেকে গাঁজা রিকভারি করা হয় তো এখন কি গ্রামীণ রুট ধরেও এই পাচার চক্র সক্রিয় হয়ে উঠছে এই স্পেসিফিক কেসে এটা গ্রামীণ রুটটাই ব্যবহার করছে যেখান থেকে পুলিশের নাকা থাকে না